এবারের বিশ্বকাপ বাছাই পর্বে খুব বেশি ভালো অবস্থানে নেই ব্রাজিল। নিজেদের খেলা প্রথম চার ম্যাচে ব্রাজিলের জয় কেবল দুটিতে। ফিফার সবশেষ উইন্ডোতে যে দুটি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলেছিল ব্রাজিল, সেই দুই ম্যাচে কোনো জয়ের দেখা পায়নি সেলেসাওরা। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের এক জয় এক ড্র। চলতি মাসে ফিফার এই উইন্ডোতে ব্রাজিল খেলবে আরও দুটি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ। ব্রাজিলের সেই দুই ম্যাচের এক প্রতিপক্ষ আর্জেন্টিনা। আলবিসেলেস্তেদের বিপক্ষে আগামী বাইশ নভেম্বর বাংলাদেশ সময় ভোর ছয়টা ত্রিশ মিনিটে মাঠে নামবে ব্রাজিল। চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামার আগেই দলটি হারিয়েছে নেইমার জুনিয়রকে। ফিফার সবশেষ উইন্ডোতে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ইনজুরিতে পড়েছেন নেইমার। ব্রাজিলিয়ান তারকা যে এই ম্যাচে খেলতে পারবেন না তা জানা ছিল আগে থেকেই। নেইমারের পর এবার আর্জেন্টিনার মতো শক্ত প্রতিপক্ষের বিপক্ষে মাঠে নামার আগে আরও এক তারকাকে হারিয়েছে ব্রাজিল। সেলেসাওরা এবার হারালো দলটির সবচেয়ে নির্ভরযোগ্য তারকা মাঝ মাঠের স্তম্ভ বলে পরিচিত কাসেমিরোকে। কাসেমিরোর বর্তমান ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড নিশ্চিত করেছে বিষয়টি। অ্যাঙ্কেল ইনজুরির কারণে ম্যানচেস্টার ইউনাইটেডের ম্যাচে নেই তিনি। জানা গেছে, কাসেমিরোর সেরে উঠতে সময় লাগবে। ব্রাজিলিয়ান এই মিডফিল্ডার আর্জেন্টিনার বিপক্ষে আগামী বাইশ নভেম্বর বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে খেলতে পারবেন কিনা তা নিয়ে শঙ্কা রয়েছে। তবে ব্রাজিল দলের পক্ষ থেকে এখনও চূড়ান্তভাবে কিছু জানানো হয়নি। সময় গড়ালেই হয়তো বাইশ নভেম্বরের ম্যাচে কাসেমিরোকে দেখা যাবে কিনা সে বিষয়টি নিশ্চিত হবে।